বড় মায়ের মুখটা না দেখলে যে হয় না, দিনটাই যে ভালো কাটে না। সোমদত্ত চক্রবর্তীকে লিখেছে, উনি আবার কমেন্ট করেছে,
ফোন করেছে? কি বলছে?
মানে পুরো রচনা লিখেছে। কোথায় একটা লুচি হবে, একটা নানপুরি হবে, আর এই হবে ওই হবে,
হারিয়েছো? কি একবার হয়েছে তাই না?
আর তারপরে টক দই নিয়ে নেবো এরকম করে। আজকে সকাল সকাল মায়ের পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে বড় মায়ের মুখটা না দেখলে যে হয় না, দিনটাই যে ভালো কাটে না, কি বলো মা? তারপরে তো বাবারা আছেই। হ্যাঁ, সবার মুখ দেখে আজকে ভিডিওটা শুরু করছি। সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন video. Good morning all of you guys, এবং বড়দের প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা। যে যে প্রান্ত থেকে দেখছো আজকে প্লিজ জানাবে তোমরা কোথা থেকে ভিডিও দেখছো। চলো শুরু করি আজকের ভিডিও। নিচে নামতে না নামতেই দেখছি চক্রবর্তী করেছে।
বাবা খাওয়া গেছে,
হ্যাঁ,
বাবা খাওয়া গেছে।
কি খেলো?
দুধ রুটি
ও দুধ দুটি খেয়েছি, বাহ বাহ বাহ। আবার রসুন ফসুন খাচ্ছে কেন? মাংস টাংস হবে নাকি?
মাংসটাই করি।
বাহ, সকালে কিছু রান্না বান্না হবে না আজকে?
হ্যাঁ, রান্না বলতে দাদা তো খেলো না, রাত্রেও খাইনি,
তো না খেলে আমি কি করবো? আমরা তো খেতে হবে।
ও খেলো না, সব আছে তো, মোচা করবো।
মোচা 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 করবো নাকি? ও এটা কি, এটা ভাত না কালকের ভাত?
ও যে খেলো না,
কালকের ভাত। কি সকালে কি হবে? ওটস আছে, ওটস ওটস খাই, ওটস দাও তাহলে, ওটসই খাই।
ভালো লাগবে না
সে তো ভালো লাগবে না অনেক কিছুই, কিন্তু ঠিকঠাক করতে তো হবে।
আজকে, আছে যখন খাবার খা।
পেট কমাতে হবে, এবার পেট কমাতে হবে। অনেক চেষ্টা করছি, এবার পেট কমাতে হবে। বৃষ্টি বাদলা হচ্ছে, নাহলে মাঠে একটু দৌড়াতে যেতাম, বাট হচ্ছে না। আমি জানি এই কথাটা শুনে অনেকে হাসবে, শুভজিৎ পেট কমাবে, রাক্ষসের মতন খায়। আর এটা ঠিক, কিন্তু আবার এটাও ঠিক যে পেটটা কমাতে হবে, মানে বেড়ে যাচ্ছে তো, গেঞ্জি এবার ফোরে সেল হয়ে যাবে। তবে যাই হোক, ঠিক আছে, আস্তে আস্তেই সব কিছু হয়, হবে হবে। একটু দেখি দই দিয়ে যদি ওটস খাওয়া যায়, পড়ে যাস না ভাই আমার। এই যে দই আছে এখানে, এটাও তো দই নাকি? ও এটা দুধ, দই। এইটা এত বড় ফ্রিজটা নাকি আমাদের ঠাকুরের ফ্রিজ, ভাবা যায়? আর সবজি থাকে, মাছ মাংস কিচ্ছু থাকে না কিন্তু এই ফ্রিজে। আর এই দিকটা কোনো কাজেই লাগে না, দেখো, নাথিং নাথিং, কিচ্ছু নেই, ফ্রি। কি অবস্থা। টক দই রেখেছি, এদিকে ওটস রেখেছি, এইসব নাকি শুভজিতের সাথে কখনোই যায় না, আমি জানি, কিন্তু কিছু করার নেই। এদিক থেকে আস্তে আস্তে দেখি, একদিনে তো পারবো না। এদিকে মা রুটি গরম করছে।
তুমি খাবো না দু সকালে?
হ্যাঁ, আমার খিদেই পায় না।
খিদেই পায় না?
বসে বসে খেয়েছি, তখন খেয়েছি।
আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো না নাকি?
আর এখন এত কাজ করে আর ইচ্ছা করে না।
কালকে সোমদত্ত চক্রবর্তীকে লিখেছে, উনি আবার কমেন্ট করেছে,
ফোন করেছে, কি বলছে?
মানে পুরো রচনা লিখেছে।
হ্যাঁ, আমি তো উনি দেখেনি মনে হয়। কি রচনা লিখুন,
হ্যাঁ, মানে কি রচনা, মানে লেটেস্ট রচনা।
উনি নাকি স্কুল টিচার।
আমি মানে উনি ম্যাম তো, নাকি উনি ম্যাম?
হ্যাঁ,
বাবা, আমি স্কুল টিচার, আপনার অনেক সময় সত্যি। Thank you so much আপনাকে, আপনি এত সুন্দর আমাদেরকে নিয়ে আলোচনা করেন, খুব ভালো। স্কুলে গিয়ে ম্যাডামদেরও বলবেন।
সময়টা আছে বলেই, নাহলে
না, আমি ইলিশ মাছের কথা বলেছি, বলছি ইলিশ মাছ খাই না নাকি, তাহলে যা খাবে তুমি তাই খাও।
মাংস খাবে।
আমাকে তো হেভি মিষ্টি লেগেছে, বিশ্বাস করুন, পার্সোনালি বলছি, আমার খুব ভালো লেগেছে সোমদত্ত চক্রবর্তীকে। ঠিক আছে, যাই হোক, উনি আবার ভ্লগারও নাকি?
তো
আবার আমাকে অনেকে পার্সোনালি মেসেজ করে বলছে ওনার নাম বেশি করো না, উনি আবার ফেমাস হতে চায়, ফলোয়ার ফলোয়ার বাড়ি বাড়ি ফাড়ি কেন দেওয়া, ফালতু এসব দেখাচ্ছ কেন, এরকম অনেকে আবার আমাকে।
তা কি হয়েছে, উনি আমাদের নিয়ে খুব বলে বলে তাই, আর কি।
আমার কোনো ব্যাপার না, এই আর কি। আমি খুব ভালোবাসি চক্রবর্তী না, বোঝো না, একটা আলাদা টান আছে।
অল্প
যাই হোক, এখন আমরা ওটস খাবো।
আমার অনেকে
এটা আমাকে মান্না বলেছিল যে এরকম করে ইয়ে নিয়ে নেবে, কি বলে ওটাকে, ওটস নেবে, সে তো নিলাম। আর তারপরে টক দই নিয়ে নেবা এরকম করে। এবার খেতে হবে এটাকে। কেস করেছে, এসব খেতে পারবো নাকি আমি?
অল্প নেই, অল্প নেই, খেতে পারবি না।
খেতে তো হবেই, আস্তে আস্তে কমাবো। আমার পক্ষে কোনোদিনই ওই বডি বিল্ডার হওয়া হবে না, কারণ আমি নিজেই ফুড ব্লগিং করি, খাবারের সাথে যুক্ত। এরকম করে মাখামাখি করে খাইতে হবে নাকি? আয় পোড়াবাসি গিন্নি করে একাদশী। কেউ সারা শান্তিতে নেই জীবনে, কেউ মোটা, কেউ রোগা, কেউ এই কষ্ট, কারোর ওই কষ্ট।
তো এগিয়ে বাড়িয়ে দিতে
এসব ভাল লাগে খেতে বলো দেখি? এখন সকালবেলা কোথায় একটা লুচি হবে, একটা নানপুরি হবে, আর এই হবে ওই হবে।
বাড়িয়েছ কি একবার হয়েছে তাই না? দুবার থেকে তিনবারই তো
খুব ভালো খেতে, খুব ভালো। না, এটা মান্না যেটা বলেছে টেস্ট আছে, অন্য অন্য দিন ওই জলের সাথে খাওয়া আর দইয়ের সাথে খাওয়ার মধ্যে সত্যি পার্থক্য আছে। Thank you Manna, thank you Manna. আমার এক বন্ধু ভালো খেতে, এটা ট্রাই করতে পারো। ওইটা এখন সবিতাদির সাথে বসে পড়েছে কাটাকাটি করতে। তবে সোমদত্তা চক্রবর্তী দিদিকে সত্যি খুব সুন্দর দেখতে দিয়ে দিত তোমাকে, আমার খুব ভালো লেগেছে, আমার মারও খুব ভালো লেগেছে না দিদি?
না না, সত্যি উনি খুব সুন্দর, আমি ওনার প্রোফাইল দেখেছি।
খুব সুন্দর দেখতে, যদি প্রোফাইলটা লক তবুও।
না না, প্রোফাইল দেখেছি, আজকে প্রোফাইল।
কি বলে দেখলা?
একটা লক হয়তো, এর আগে একটা প্রোফাইল আমি দেখেছি,
না কিন্তু খুব মিষ্টি দেখতে দিদির।
এই প্রোফাইলটা লক।
আমি তার মানে এটা বলছি না যে মিষ্টি দেখতে মানে তুমি কমেন্ট করো না, ভুলভাল কমেন্ট করতে দেখো, তোমাকে তাহলে দেখতে পাবো আমি, আমার ভালো লাগে। যাই হোক, ওনার এগেনস্টে তো কমেন্ট করেছে, ওনার সহমতেও অনেকে কমেন্ট করেছে দেখলাম, তাদেরকেও ধন্যবাদ। আবার কাউকে একজনকে নিয়ে বলবো, আমাকে একটু সাজেস্ট করবে যে আমি কিভাবে পেট কমাতে পারবো। হ্যাঁ, তোমাদের সবাইকেই বলছি, বলো তো আমি ভিডিও ভিডিও করে কি করে পেট কমাবো? আজকে ভাবলাম মাংস টাংস করবা না,
কেন
লোটে মাছটা আনলাম,
লোটে মাছটা অন্যদিন করবো,
লোটে মাছটা করলাম না।
শুধু লোটে মাছ দিয়ে খেতে পারবে?
লোটে মাছ যে কি ভালো লাগে যারা খায় তারা জানে।
মাংস
এখন ঠিক আছে, নো ইস্যু, কি আর করা যাবে। এখন এইসবই হচ্ছে আজকে সকালবেলা। রান্না বান্না হবে না মনে হচ্ছে, একজোল ভাত মনে হচ্ছে হবে, আর কিছু হবে না।
হবে না?
তাই না?
উচ্ছে ভাজবো।
যা হবে হবে, সেটা পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পাবো। আর যারা আমাকে নেগেটিভ কমেন্ট করেন তারা করতে থাকুন, সুন্দরভাবে, ভালোভাবে, ভালোবেসে, আনন্দে, আপনার ফোন, আপনার কমেন্ট, আপনার নেট, সুন্দরভাবে সময় নিয়ে করবেন। আমরা তার রিপ্লাই করার চেষ্টা করবো যতটুকু পারবো আর কি। Thank you so much. সকালের ভিডিও এখানেই কমপ্লিট করছি, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।
ঠাকুর দেখেছিস?
হ্যাঁ, ঠাকুর ভগবানকে না দেখে আমি সকালটা আবার শুরু করি নাকি?
ঠাকুর ঘর।
কি বলো?